ফাটাকেষ্টর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না।
আচ্ছা।
পিসি, ও পিসি, কি বলছে মিঠুনদা? ফাটাকেষ্টর পারমিশন ছাড়া এই এলাকায় একটা কাকও নাকি বসে না।
আচ্ছা।
তুমি কিছু বলবে না পিসি? কি বলবে তুমি বলো।
তুমি একটা মূর্খ, তুমি একটা গন্ডগোল।
বলেন কি? ও পিসি, পিসি সে তো আমাদেরকে ভয় দেখাচ্ছে, বলছে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। তুমি কিছু বলো পিসি, আমাদের খুব ভয় লাগছে, খুব ভয় দেখাচ্ছে সে।
ও এখানে লাশ পড়বে শ্মশানে।
ছেলে ঘুমালো পাড়া জুড়ালো, বিজেপি এলো দেশে, সবার সবকিছু কেড়ে নিল, বাঁচবো মোরা কিসে?
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
পিসি, ও পিসি, মোদিবাবু কি বলছে? খেলা হবে, দেখো তো পিসি কি বলছে মোদিবাবু।
আর 24-এ এমন খেলা খেলবো বিজেপি বাবুরা বুঝতে পারবে।
পিসি, কে কে আছে তোমার পাশে এই খেলাতে, তুমি একটু বলো নামগুলো।
জি আছে, ওদিকে অখিলেশ আছে, ওদিকে হেমন্ত আছে, ওদিকে আমি আছি।
পিসি, পিসি এদিকে একটু দেখো, এদিকে এদিকে আমিও আছি তোমার সাথে।
ওদিকে আমাদের বন্ধুরা আছে, সর্বত্র আছি আমরা।
ये बड़ी अच्छी बात कही है।
আপনি কে?
কি বলে?
প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপরে তার বললাম।
ও পিসি, কি বলছে মিঠুনদা, তুমি শুনতে পেলে তো? বলছে তুমি কে? প্রথমে কাঁপুনি তারপর ঝাঁকুনি। তুমি কিছু বলো পিসি, আমার কিন্তু খুব ভয় লাগছে।
তু কোন হ্যায়?
সর্বহাটের কাঁঠালি কলা, হনুমান প্রসাদ ব্যান্ডবালা, যেখানেই যাই পা থেকে মাথা অব্দি ব্যান্ড বাজায়।
পিসি, ও পিসি, সে তো বলছে সর্বহাতের কাঁটালি কলা, হনুমান প্রসাদ ব্যান্ডওয়ালা, যেখানে সেখানে ব্যান্ড বাজায়। তুমি এবার কি বলবে পিসি? সে তো তোমাকেও ব্যান্ড বাজাবে বলছে।
বল তু
কোন হে? বলো বলো বলো, তু কোন হে? আমাদের পিসি জিজ্ঞেস করছে তু কোন হে, বল বল বল। পিসি আমি জিজ্ঞাসা করছি কিন্তু পিসি তুমি আছো তো পিছনে?
আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি একটা কোবরা গোখরো আমি।
এক ছোবলে ছবি।
পিসি, ও পিসি, সে তো জল ঢোড়াও নয়, বেলে বোড়াও নয়, সে একটা গোপড়া। ও পিসি, সাপ দেখে কিন্তু আমার খুব ভয় লাগে। ওটা কি সাপ? অরিজিনাল সাপ না সিনেমার সাপ? তুমি একটু বলো পিসি।
সিনেমায় গোখরো আর বাস্তবের গোখরোর মধ্যে তফাৎ আছে। সিনেমার গোখরো শো করে, কামড়ায় না, আর বাস্তবের গোখরো কামড়ে দেয়। আর যখন কামড়ায় তখন এক বলেই গেল।
ঠিক হয়েছে, এবার বড্ড আমাদের পিসির নামে বলা, দেখ কেমন লাগে। বন্ধুরা, এতক্ষণ পিসির কথা শুনলেন, এবার পিসির ভাইপো কি বলে একটু শুনে নাও।
আগে চোরেরা চুরি করে জেলে যেত, এখন চোরেরা চুরি করে বিজেপিতে যায়।
ये बड़ी अच्छी बात कही आप।
বন্ধুরা, আমাদের অভিষেক দা কি বলছে, আগে চোরেরা চুরি করে জেলে যেত, এখন চোরেরা চুরি করে বিজেপিতে যাচ্ছে। আরো কি কি বলছে শুনে নাও তোমরা।
সব গদ্দার, দুনম্বরি, বেঈমান, ঘুষখোর, তোলাবাজ, ভুঁইফোড়, দুনম্বরি, পাতাখোর, মাতাল সব বিজেপিতে।
বন্ধুরা, তোমরা তো সব কিছুই শুনলে আমাদের অভিষেক দা কি বলল, ঘুষখোর, পাতাখোর, তোলাবাজি, গদ্দার, ভুঁইফোড়, ওটা কি আমি ঠিক বুঝলাম না, এরা সব বিজেপিতে থাকে। আর একটা কথা বলল আমাদের অভিষেক দা, দেখবি আর জ্বলবি। তারপরেরটা কি সেটা অভিষেক দা নিজেই বলবে, দেখো তোমরা।
क्या क्या कहना क्या चाह रहे हैं भाई आप?
যত কুৎসা করবি তত গর্তে ঢুকবি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ও মা গো, অভিষেক দা কি বললো বন্ধুরা, তোমরা তো শুনতে পেলে। যত কুৎসা করবি তত গর্তে ঢুকবি, যত কুৎসা করবি তত গর্তে ঢুকবি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। আরো কি বললো দেখো।
রাজনীতি করে 2 বছর বয়স থেকে।
ও মাই গড। তো বন্ধুরা, পিসি বলছে রবি শেখ রাজনীতি করছো 2 বছর বেলা থেকে। তো রবি শেখ 2 বছর বেলা থেকে কি কি করতো তোমরা কি কেউ জানো? যদি না জেনে থাকো তাহলে দেখো পিসি বলবে রবি শেখ 2 বছর বেলা থেকে কি কি করতো।
প্রতিদিন মিছিল করতো, একটা ঝান্ডা নিয়ে বলতো, দিদিকে মারলে কেন সিপিএম জবাব দাও।
আরে এরা
বলছিলাম দিদি, অভিষেকের নামে কে কি নাকি বলছে, তুমি কি জানো? জানলে একটু বলো তো, অভিষেকের নামে কে কি বলছে আমরা দেখি।
অভিষেকের নামে ভাষা সন্ত্রাস চলছে, শব্দ দূষণ চলছে, কুৎসার দুর্যোগ চলছে। নরম মাটি কামড়ানো খুব সহজ, তাই না?
अच्छा है मैं अंधा हूँ।
যারা ট্যাক্স ফাঁকি দেয় তারাও এক ধরনের চোর।
পিসি, ও পিসি, সে তো আমাদেরকে চোর বলছে, তুমি কিছু বলবে না পিসি? চোর বলছে সে, তুমি কিছু বলো।
তুমি কোনোদিন মোটা চাল খেয়ে দেখেছো? না কোনোদিন গ্রামের চাষির চাল খেয়ে দেখেছো?
গত বছর ট্যাক্স বাবদ সরকারের ঘরে জমা পড়েছিল 26,000 কোটি টাকারও বেশি। সরকারি লোন পেয়েছিলেন 20,000 কোটি টাকারও বেশি। তারপরে উন্নয়নের জন্য বাইরের লোকের কাছে হাত পাততে হয়। তাহলে টাকাটা গেল কোথায়?
পিসি, ও পিসি, ও তো টাকার হিসেব চাইছে, টাকাটা গেল কোথায় সেটা বলো, তুমি তাড়াতাড়ি বলো পিসি, ও হিসেব চাইছে, টাকাটা গেল কোথায়?
কি বলে? এই বুদ্ধি যদি তোমার না থাকে তাহলে বলবো তুমি একটা মূর্খ, তুমি একটা গন্ড। 400 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে, দায়বদ্ধতা বাংলায় নেই।
ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট, 8 কোটি সাধারণ মানুষের একজন।
মা, ফাটাকেষ্ট, ও পিসি, সে তো ফাটাকেষ্ট বলছে।
বুঝুন।
আর সেই সাধারণ মানুষ ফাটাকেষ্ট আপনার থেকে জানতে চাইছে।
পিসি, ও পিসি, ফাটাকেষ্ট কি জানতে চাইছে তাড়াতাড়ি বলো, নাহলে এদিকে তো আমরা ভয়ে শুকিয়ে যাচ্ছি।
এত লাইন যে বেলাইনে চলে গেছো।
বাইরে থেকে বিজনেসম্যানদের এনে তাদের সব রকম ছাড় দিয়ে জামাই আদর করছে।
এমন গুত্তনি দেবো না, এমন গুত্তনি দেবো না।
পিসি, সে তো বলছে তুমি নাকি বাইরে থেকে বিজনেসম্যানদের এনে জামাই আদর করছো, এ কি সত্যি পিসি?
মিথ্যে কথা বলছে।
লাভের 2700 কোটি টাকা বিদেশি ব্যাংকে জমা হচ্ছে, আর এখানে একটা বেকার ছেলে লোন নিয়ে ফুটপাতে পানের দোকান করলেও আপনারা তার উপর ট্যাক্সে বোঝা চাপিয়ে দিচ্ছেন।
ও পিসি, পিসি, তুমি নাকি গরিব মানুষদের উপরে বড় বড় ট্যাক্সের বোঝা চাপিয়ে দিচ্ছ, এটা কি সত্যি বলো তো পিসি?
শুধু মিথ্যে কথা বলে, গন্ড গবেট, তোমার কোনো বুদ্ধি নেই, বাস্তব বুদ্ধি তোমার নেই। দিন দুঃখিনী মা যে তোদের, তার বেশি আর সাধ্য নাই।
বন্ধুরা, পিসি কি বললো তোমরা শুনতেই পেলে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ এডিটের মাধ্যমে করা হয়েছে, তাই কেউ সিরিয়াসভাবে নেবেন না, আর ভিডিওটার পুরো মজা নেবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। তো এখনকার জন্য টাটা।